ভিউয়ার্স, এই মুহূর্তে আমি গাজীপুরের অনিন্দ্য সুন্দর একটি জায়গায় রয়েছি, একদম একটি ফসলের মাঠে রয়েছি। দেখতেই পাচ্ছেন জায়গাটি কতটা সুন্দর, চারপাশে সবুজ বনভূমি। এই বনভূমির মাঝখানে হচ্ছে ফসলের ক্ষেত এবং এই ফসলের ক্ষেতে এখানকার কৃষকরা বিভিন্ন ধরনের সবজি চাষ করেছেন। আপনাদেরকে দেখাই, এই যে যেই ক্ষেতটিতে আমি আছি, এই ফসলের ক্ষেতে হচ্ছে কিছু মিষ্টি কুমড়া চাষ করা হয়েছে। এই যে সামনে আপনাদেরকে দেখাই, গাছগুলোতে মিষ্টি লাউ এসেছে। এটি আমরা স্থানীয়ভাবে হচ্ছে মিষ্টি লাউ হিসেবেই চিনি। আহ ছোট ছোট, হয়তো সামনে আরো বড় হবে। এই যে দেখেন গাছে। তো এই যে এই ফসলের আহ মাঠটি যারা চাষ করেছেন, ক্ষেত চাষ করেছেন, তার মধ্যে একজন আঙ্কেলের দেখা পেলাম। আসুন আমরা ওনার সাথে কথা বলি। আঙ্কেল, কেমন আছেন আপনি?
আল্লাহ ভালো রাখছে।
ও, এই যে মিষ্টি লাউ দেখলাম ক্ষেতের মধ্যে পড়ে আছে, তারপরে ওই যে সুন্দর ফসলের ক্ষেত, এগুলো কি মানে আপনি চাষ করেছেন?
জি, আমি চাষ করেছি।
ও আচ্ছা আচ্ছা, আপনার গ্রাম কি এটাই নাকি?
গ্রাম ওইটা গ্রাম, আমাদের গ্রাম হলো ওটার নাম হলো প্রিয়জালি, আর এটার নাম হলো ব্রাহ্মতলি।
ও পিরুজালি, ও ব্যারামতলি বলে।
হ্যাঁ, আর এটা আমরা পড়ছি, এটা থানা হলো শ্রীপুরে, আর আমরা ওই যে খালটা আছে না, খালের উপরে হলো আমরা গাজীপুর।
আচ্ছা, আরে হ্যাঁ হ্যাঁ,
গাজীপুর।
ও আচ্ছা আচ্ছা, না আমাদের বাড়িও শ্রীপুরে।
আচ্ছা,
যাই হোক, ওই এইটা হচ্ছে মানে শ্রীপুর থানার মধ্যে পড়ছে।
শ্রীপুর থানা পড়ছে।
ও আচ্ছা আচ্ছা। আর আচ্ছা, আরেকটা বিষয় আপনার কাছে জানি, এই যে মানে ব্যারামতলি বলতেছেন, একটা নদী আছে মনে হয় না?
এইতে এই যে এই যে এই যে গাছ কটা দেখা যায়, এটির ওই পশ্চিম সাইডেই, এই মনে করেন দশ মিনিট লাগবে ওই পশ্চিম সাইড যাইতে।
হ্যাঁ হ্যাঁ, ওই নদীর কাছে যেতে না?
হ্যাঁ, আর পানি অল্প পানি আছে, শুকিয়ে গেছে।
ওখানে পানি আছে এখন? শুকায় গেছে মনে হয়।
হ্যাঁ, জায়গায় জায়গায় আছে।
ও, ওই জায়গাটা মনে হয় সুন্দর না?
জি,
ও আচ্ছা, কেমন মানে এই মিষ্টি লাউ যে চাষ করলেন কেমন হয়েছে?
ভালো হয়েছে।
ও
তুইলা নিছি তো, মানে এটা ছোটটি রয়েছে আর কি।
ও এখানে মানে কি কি চাষ করেন আপনি এইসব জায়গায়?
এখানে পেঁয়াজ বুনি, রসুন বুনি, টমেটো বুনি, পাতাকপি, আবার ওই যে লাউ জার করছি, আবার ওই যে ই আছে।
ও ওই যে ওখানে দেখা যাচ্ছে লাউ ক্ষেত লাগাইছেন, মানে পেঁয়াজও চাষ করেন না?
জি, পেঁয়াজও চাষ করি, পেঁয়াজ তুলে নিছি, রসুন তুলে নিছি, টমেটো তুলে নিছি, আবার ওই যে পাতাকপি লাগাইছিলাম, ফুলকপি, হ্যাঁ, সব ধরনের ফলই আছে।
ও ও তার মানে আপনি এখানে মানে সব ধরনের সবজি চাষ করতেছেন।
আবার ওই যে আপনার যে কালা বাগান গাছ এখন আছে, সব কিছু আছে ইনশাল্লাহ।
ও ও ও ওইদিকে কি ও বেগুনও চাষ করছেন?
হ্যাঁ, বেগুন চাষ আছে, আবার ওই যে পাড়ের শাকও বুনে রাখতেছি, সতী পাট।
ও পাট শাক।
হুম,
না, এখানের একটা মানে সবচেয়ে বড় সাইট হচ্ছে রোদ লাগে, হ্যাঁ, যার কারণে গাছের ছায়া টায়া নাই, এই কারণে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ, রোদ লাগে সকাল থেকে একেবারে সন্ধ্যা পর্যন্ত।
তো কেমন আছেন? আপনার পরিবার কেমন? পরিবারে কে কে আছে?
পরিবার ভালো। দুই ছেলে, দুই ছেলের বউ, এই দুইটা করে চারটে নাতিন, একটা করে হলো দুই মেয়ে, একটা করে এক মেয়ে এক ছেলে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে পরিবার নিয়ে ভালোই আছেন।
ইনশাল্লাহ, আল্লাহ রাখছে বলে আপনাকে দোয়া।
আপনাদের এলাকাটা সুন্দর আসলে, একদম চারপাশে সবুজ বনভূমি, ফসলের ক্ষেত।
হ্যাঁ হ্যাঁ,
একটা বৃষ্টি হইলে মনে হয় ভালোই তো। যে
বৃষ্টিটা তো আল্লাহ পাক দেয় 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 না, এটা আজকে তো বৃষ্টি আসছিল,
হ্যাঁ, ওখানে কি মানে সেলো মেশিনে পানি তোলা হচ্ছে না?
ওই পানি যে আনতাছি, ওই যে ওই খেতে দিতেছি, ওই খেতে থেকে আবার এই যে খেতে দেবো, আবার ওই যে ধান খেতে দেবো পানি।
ও এই- ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে আঙ্কেল, ভালো থাকেন।
ঠিক আছে, আচ্ছা।
হ্যাঁ।